আসসালামু আলাইকুম বাংলাদেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু প্রয়োজনীয় কিছু মেশিন নিয়ে আলোচনা করব, যা আমাদের জীবনযাত্রাকে আরও সহজ এবং উন্নত করে তুলবে। তার মধ্যে হচ্ছে ড্রিল মেশিন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ড্রিল মেশিন আছে, যার মধ্যে সবচেয়ে অন্যতম ব্র্যান্ড হচ্ছে ক্রাউন কোম্পানির ড্রিল মেশিন। তারপর যদি আলোচনা করি, আমাদের কাছে আছে total company drill machine, Dongcheng company drill machine, Gaocheng company drill machine, Prescott company drill machine, Ingco, তাছাড়া আরও কি না কি। আজকে আমরা প্রতিটা মেশিন সম্পর্কে খুবই আলাদাভাবে এবং বিস্তারিত আলোচনা করব। চলেন, আমি অনেক নবাবপুর হার্ডওয়্যার থেকে আজকের ভিডিও শুরু করা যায়। প্রথমেই আমরা শুরু করি ক্রাউন কোম্পানি ড্রিল মেশিন নিয়ে। ক্রাউন কোম্পানি সম্পর্কে বিশেষভাবে কোনো কিছু বলার দরকার নেই, এটা বাজারে খুবই জনপ্রিয় এবং খুবই খুবই পরিচিত একটা ব্র্যান্ড। এমন কোনো লোক নাই যে ক্রাউন সম্পর্কে কোনো আইডিয়া রাখে না। ক্রাউন কোম্পানি ছয়শো পঞ্চাশ ওয়াটের এই ড্রিল মেশিনটা আপনি আমাদের কাছ থেকে পাবেন খুবই অল্প দামে। দাম বলবো না, আপনারা অবশ্যই দাম জানতে হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার আছে, চাইলে আমাদের দোকানে সরাসরি এসে যোগাযোগ করবেন। ক্রাউনের ছয়শো ওয়াট থেকে নিয়ে তেরোশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত চার পাঁচ ক্যাটাগরি মাল হয়ে থাকে। আপনি যে কোনো একটা ক্যাটাগরি মাল আপনি নিতে পারবেন, একটা না দশটা দেখে নিতে পারবেন। ক্রাউনের পর যদি আমরা আলোচনা করি, আমাদের কাছে টোটাল কোম্পানির ড্রিল মেশিন আছে। টোটাল কোম্পানি, জি হ্যাঁ, টোটাল কোম্পানি আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, খুবই ফার্স্ট ক্লাস এবং ভালো কোয়ালিটি। ছয়শো আশি ওয়াটের ড্রিল হয়, আপনার সাতশো পঞ্চাশ ওয়াটের ড্রিল হয়, হাজার পঞ্চাশ ওয়াটের ড্রিল হয়। তিন চার ক্যাটাগরি ড্রিল আছে, আপনি যে কোনো একটা দেখে নিয়ে যেতে পারবেন খুবই অনায়াসে এবং খুবই পাইকারি মূল্যে। তারপর আমরা আলোচনা করি বাজারে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড ডংচেং ব্র্যান্ড, ঠিক আছে। ডংচেং ব্র্যান্ডের আমাদের কাছে ড্রিল মেশিন আছে, যা আপনি আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। ডংচেং মেশিনের একটা ফ্যাসিলিটি ভালো, তারা প্রতিটা মালের সাথে দুই মাসের আর্মিচার গ্যারান্টি দিয়ে থাকে। জি, যদি কোনো কারণে আর্মিচার দুই মাসের মধ্যে জ্বলে পুড়ে নষ্ট হয়ে যায়, কোম্পানি আপনাকে রিপ্লেসমেন্ট করে নতুন একটা আর্মিচার দিয়ে দিবে। ডংচেং এর তেরো মিলি দশ মিলি মাল হয়ে থাকে, টোটালে তেরো মিলি দশ মিলি মাল হয়ে থাকে, ক্রাউনে তেরো মিলি দশ মিলি মাল হয়ে থাকে। আমাদের গাউচেং কোম্পানির সেম ফ্যাসিলিটি যা ডংচেং কোম্পানি প্রোভাইড করছে। গাউচেং কোম্পানি প্রতিটি ড্রিল মেশিনের সাথে আপনি দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর্মিচারে। যদি কোনো কারণে আর্মিচার জ্বলে পুড়ে নষ্ট হয়ে যায়, কোম্পানি আপনাকে নতুন আর্মিচার দিবে। আমাদের প্রেস কোডেরও সেম ফ্যাসিলিটি আছে, কিন্তু প্রেস কোডেরটা হচ্ছে কি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রেস কোডে দুই মাসের না, প্রেস কোডে আর্মিচারে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাসের মধ্যে যদি কখনো মাল টাল পড়ে চড়ে জ্বলে যায়, কোম্পানি আপনাকে অবশ্যই নতুন মাল প্রোভাইড করবেন। এবং হ্যাঁ, অবশ্যই প্রতিটা মালের সাথে দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুই বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। প্রতিটা মালে আমি সাধারণ ধারণা দিই, প্রতিটা মাল সর্বনিম্ন ছাব্বিশশো টাকা থেকে শুরু করে সাড়ে তিন চার হাজার টাকা দাম পর্যন্ত আমাদের কাছে ড্রিল মেশিন আছে।
এগুলো ব্র্যান্ডের কোয়ালিটির ক্ষেত্রে এগুলো খুবই কোয়ালিটিফুল। আর আপনি যদি দেখা যায় যে বাসা বাড়ির জন্য ব্যবহার করবেন অথবা পার্সোনাল কাজে হালকা পাতলা কাজের জন্য ব্যবহার করবেন, আমাদের কাছে কম দামি কিছু মেশিন আছে যা আপনাদেরকে খুবই খুবই ভালো ফ্যাসিলিটি প্রোভাইড করবে। ওগুলোর সাথে প্রতিটা মেশিনের সাথে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। সেসব মেশিন আপনি আমাদের কাছ থেকে চোদ্দোশো টাকা থেকে নিয়ে বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর শুধু ড্রিল মেশিন না, ড্রিল মেশিন ছাড়াও আমাদের আরও অনেক মেশিনারিজ আছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি একের পর এক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন এবং কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven two nine two double nine one two one. আপনি যে কোনো সময় আমাদের ফোনে কল করবেন, আমরা অবশ্যই আপনাকে সার্ভিস দিব। আর আপনি যদি সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ঐতিহ্যবাহী নবাবপুর রোড, নবাবপুর রোডে একটি বিখ্যাত মার্কেট যা আমরা নবাবপুর টাওয়ার নামে চিনি। সেই নবাবপুর টাওয়ারের ভিতরে আমাদের দোকান, যার নাম হচ্ছে নবাবপুর হার্ডওয়ার। নবাবপুর হার্ডওয়ারের নবাবপুর নবাবপুর টাওয়ারের লোকেশন হচ্ছে একশো আটানব্বই বাই দুশো দুই এই হোল্ডিং সিরিয়ালে। আমাদের নবাবপুরে তিনটা নবাবপুর নবাবপুর নামে মার্কেট আছে, একটা হচ্ছে নবাবপুর কমপ্লেক্স, একটা হচ্ছে নবাবপুর টুলস মার্কেট এবং একটা হচ্ছে আমাদের নবাবপুর টাওয়ার। আপনারা অবশ্যই নবাবপুর টাওয়ারে আসবেন এবং প্রতারক থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।